নমস্কার, আমি Jhunu Sarkar. আজ আমি একটা প্রতিবেদন নিয়ে এসেছি আমার এই চ্যানেলে। জানেন, এই চ্যানেলে আমি নিজস্ব কথাবার্তা বলে থাকি, আমার নিজস্ব চিন্তা ভাবনা এখানে প্রকাশিত হয়। যারা শুনবেন তারা অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলে অবশ্যই জানাবেন। আজকে আমি একটা জায়গা থেকে পড়লাম যে মানে জানলাম যে এরকম কোনো মেয়ে একটা লেখাপড়া করে ভালো চাকরি করে কিন্তু কোথাও ফ্রাস্ট্রেশনে ভুগছে এবং ফ্রাস্ট্রেশন এড়াতে সে তার নিজের মনের মতো কোনো কাজ করে ফেললো আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে যে, আগে বলি, এই তো প্রত্যেকের হেডিং হয়, এটা আজকের হেডিংটা আমি দিয়েছি, এসো আরও পাশাপাশি থাকি, আরও বেঁধে বেঁধে থাকি, কাছাকাছি থাকি। সবটাই আমি নারী শক্তিকে, নারী সে যে যে যেটাই হোক না, সে সন্তান হোক, সে মা হোক, সে যুবতী হোক, সে শাশুড়ি হোক, মানে every stage of a human being তারা থাকুক কাছাকাছি। হ্যাঁ, নারী শক্তি, নারী শক্তি বলছি কিন্তু আমি, কারণ আমি তো নিজে মেয়ে, আমি তাই মেয়েকে খুব তাড়াতাড়ি বুঝতে পারি আর বুঝতে পারি আর বোঝার চেষ্টাটা সব সময় করি। তো সেইখান থেকে আমি বলছি যে আমাদের এই নারীদের তো একটা অগ্রগতি হয়েছে। যেমন পুরুষদের ক্ষেত্রে যদি ছোট করে ছোট্ট করে বলি, পুরুষরা ছোটোবেলা থেকেই একটা একটা চেষ্টা থাকে, বাবা মারও চেষ্টা থাকে, সে সন্তানেরও চেষ্টা থাকে, সে বড় হবে, মানুষ হবে, একটা জায়গায় পৌঁছবে, তারপরে তার বয়স হলে সে সংসারী হবে, এরকম চলতে থাকে। কিন্তু মেয়েদের একটা পরিবর্তন হয়েছে কি, আমাদের সময় বা আমাদেরও আগের স্টেজে, তার আগের স্টেজে সে মেয়ের যে জন্ম নিলেই তাদের একটাই কাজ, ঘরের মধ্যে থাকবে, সুন্দর করে থাকবে, যতদিন বাবা মার কাছে থাকবে, ভালো করে থাকবে, আদর যত্নে থাকবে, তারপরে তাকে সে লেখাপড়া যতটুকু শিখলো শিখলো, তারপরে তাকে বিয়ে দেওয়া হবে, সবটাই তাকে পরবর্তী জীবনের জন্য সে সবটাই সঁপে দেবে, এমন একটা চিন্তাভাবনা তার মধ্যে ঢুকে ঢুকিয়ে দেওয়া হয়। সেভাবেই মানুষ তৈরি হয়ে যায়। তো এখন তো আর সেটা না, এখন তা একটা মেয়ে যখন কন্যা সন্তান, মানে একটা মায়েরই যখন এখানে কন্যা সন্তান হয়, তখন তার প্রথমেই তার মুখের দিকে তাকিয়ে বলে, তোমাকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে পরিপূর্ণতা লাভ করতে হবে। কারণ দিনকাল দিন দিন খারাপের পথে যাচ্ছে। আমরা যত কিছু চারপাশে দেখছি যে নারীদের উপর এত অকথ্য অত্যাচার, এত অবস্ট্রাকশন, বাধা, বিঘ্নতা, একটা গণ্ডি যে মা মেয়ে বলে যে গণ্ডি থাকছে, সেখান থেকে বেরোতে পারা যে মেয়েদের ক্ষেত্রে কত মানসিক স্ট্রেংথ দরকার, সেই স্ট্রেংথটা তাকে ছোট থেকে না দিলে কিন্তু সে বড় হয়ে নিতে পারবে না। তাই তার বাবা মার প্রথম চেষ্টা হচ্ছে তাকে ভালো করে লেখাপড়া শেখাবার, এবং সেই লেখাপড়াটা শিখে সে বা শিক্ষা থেকে যেটুকু পেলো পেলো, চতুর্দিক থেকে পারিপার্শ্বিক যেটুকু থেকে পাওয়া উচিত হলো হলো, তার চোখ তো খুলে গেছে, সে দেখছে, অনেক কিছু দেখছে, জানছে। এবং মা বাবাও লুকোয় না, প্রত্যেক মেয়েটাকে বুঝতে চেষ্টা করে, বলে যে দেখো এই এইগুলো তোমার কিন্তু অসুবিধা আসবে, এই অসুবিধাগুলো কিন্তু তোমাকেই কাটাতে হবে, কারণ তোমার হয়ে কেউ তোমার সুবিধা করে দেবে না, তোমাকে তোমার জীবন কুসুমাস্তীর্ণ নয়, তোমার বাধা বেশি, তোমার এগিয়ে যাওয়াটা খুব কঠিন, কিন্তু এগোতে তোমাকেই হবে। তার জন্য তোমার অস্ত্র কি? তোমার লেখাপড়া, বোধ বুদ্ধি, জ্ঞান, তোমার বন্ধু নির্বাচন, সব তোমার দায়িত্ব। এইভাবে সে তার বাবা মা তাকে তৈরি করে দিল এবং একটা বয়সে এসে সে বড় হলো, চাকরি বাকরি পেল, সে সংসার জীবনে উপনীত হলো, অন্য একটা বাড়ি গেল। এখনও আমাদের এটাই নিয়ম, মেয়েদের একটা বাড়ি থেকে একটা বাড়িতে যেতে হয়। এবার আবার বলি, আমার হেডিং ছিল আজকে এসো কাছাকাছি থাকি, পাশাপাশি থাকি, বেঁধে বেঁধে থাকি। তো বেঁধে নেওয়ার জন্য তাহলে আর একটা মা তার সঙ্গে তার সঙ্গে যুক্ত হলো, সে হলো শাশুড়ি মা। এই শাশুড়ি মা কিন্তু বর্তমান প্রজন্মের জন্য অনেক অনেক অনেকটা উন্নত মনস্ক হতে হচ্ছে বা হওয়াটা খুবই জরুরি, খুবই জরুরি। তার মধ্যে নিজের প্রতিচ্ছবি খুঁজে নেওয়ার কোনো দরকার নেই। আমি এইটা করেছিলাম, সে এখন এইটা করলো না কেন, মনে থাকতে হবে সেটা করবেই না, কারণ সে তার ছোটোবেলায় যেটা করেছিল এই মেয়েটি ছোটোবেলায় তা করেনি। সুতরাং সে তো একটা পুরুষের মতোই লেখাপড়া করে গেছে। সে ছোটোবেলায় ভালো রেজাল্টটাই চেষ্টা করেছে তার বাবা মার কাছে তুলে দেবার, সেটাতেই খুশি হয়েছে। মেয়েটার কতখানি রং, কতখানি সুন্দর দেখতে, এইতে বাবা মা খুশি হয় না যতটা তার ভালো রেজাল্ট দেখলে খুশি হতো। তাহলে একটা ছেলের বাবা মাও তাই দেখলেই খুশি হতো যে তার রেজাল্টটা কেমন হলো। তার মেধা, মানে মা বাবা শেষ কন্যা সন্তান হলেও দেখছে মেধা, পুত্র সন্তান হলেও মেধাই খুঁজছে, মানে সে বুদ্ধি দিয়ে বিচার করবে এবং এমন একটা জায়গায় উপনীত হবে সে বুঝে ফেলবে যে এইখানটা, কারণ তার একটা কথা ঠিক যে একটা মেয়ের জন্য কোথাও কিন্তু পদ্মের বা গোলাপের পাপড়ি ছড়ানো নেই, হ্যাঁ কাঁটা আছে, সে কাঁটাকে তোমাকে অতিক্রম করতে হবে। সেটা সেটা সবসময় সে জেনে এসেছে এবং বুঝে এসেছে এবং প্রতিপদে চলতে গিয়ে সেগুলো তার সামনে এসেছে। এইবার সেই মেয়েটি যখন সন্তানবতী হলো, মানে পুত্র সন্তান বা কন্যা সন্তান তারও হলো, তখন তার দায়িত্ব কিন্তু আরও গেল বেড়ে, কারণ সে তো একটা কর্মমুখী জীবনে গেছে, সার্ভিস করছে, সে যে ধরনের কাজই হোক তাকে গিয়ে করতে হচ্ছে।
তখন তার মধ্যে চিন্তাভাবনার প্রগাঢ়তা আরও বেড়ে গেল। কারণ সে অনেক সময় যদি বাড়ি থেকে সাহচর্য না পায়, তাহলে সেই হয়তো সন্তান অসুস্থ হলো, সেই অবস্থায় তাকে গিয়ে কাজ চাকরি করতে হবে। সেখানে যদি সেই চিন্তাটাই তার মধ্যে মাথার মধ্যে যদি থেকে যায়, তাহলে তো সেখানে যে হান্ড্রেড পারসেন্ট দিতে পারছে না, সেখানে তার কম হয়ে যাচ্ছে। এবং বাড়িতে যখন আসছে তখন তার মনের মধ্যে আবার সেই অফিসের চিন্তা, সেই অফিসে বোধহয় আমার এতটা করাটা হয়নি, কিছু বাকি থেকে গেল, সেই আর একটা চিন্তা। এই এতগুলো চিন্তা নিয়ে কিন্তু সে আসছে। তাহলে আরও বেঁধে বেঁধে থাকে, আরও পাশাপাশি থাকে, কাছাকাছি থাকে, কে থাকবে? বাড়িতে যে আছে নারী শক্তি, মানে তার শাশুড়ি মা বা তার ননদ, তারা তাদের এগিয়ে আসতে হবে যে এই এই মেয়েটিকে সাহায্য করতে হবে, কারণ এ আমাদেরই তো একজন, সে আমাদেরই প্রতিভূ, তাকে আমাদের করে নিতে হবে। এই তো গেল। তাহলে কি হবে না, এই সংসারটা খুব সুখের হবে, কোনো মতে তাকে ভয় পেতে হবে না। আর আর একটা কথা, মেয়েদের মধ্যে ওই সন্তান, যে সন্তান ওই সংসারে এসেছে, বউ হয়ে গেছে, সে এখন সন্তানের সন্তানের মা হয়েছে, তার তো দিন দিন তো দায়িত্ব কর্তব্য বাড়ছেই। তারপরে আর একটা চিন্তা তাকে ঘুমোতে দেয় না, কারণ সে যদি একমাত্র সন্তান হয় তাহলে সে তার চিন্তা আরও বেশি। দুটি হলেও, এখন তো একটি আর কিংবা দুটি, দুটি হলেও তার চিন্তা কম নেই, কারণ তার বাবা মাকে তার দেখার বা তাদের কথা, তাদের সুখের সুখে আছে কি না, তারা সুস্থ আছে কি না, এইটাও তাকে দেখতে হচ্ছে। কারণ সে তো দেখেছে যে তার বাবা মা তাকে বড় করার জন্য সবটুকু দিয়েছে, নিংড়ে নিয়ে তার জন্য রেখেছে, তাহলে তারও তো করা উচিত। সেইটুকুও যেন তাকে কোথাও লুকোতে না হয়। তার সেই যে নারী শক্তি ওইখানে বসে আছে শাশুড়ি মা, তিনি যেন তার বুদ্ধি অনুযায়ী সেই মেয়েটিকে সাহায্য করে যে তোমার বাবা মাও কিন্তু তোমারই বাবা মা, তাহলে তাদেরও তোমাকে দেখতে হবে, এই দেখার জন্য তাকেও খানিকটা সময় দিতে হবে। তাহলে কতটা ভালো হবে যে এই যে আলাদা করে তাকে কিছু তুলে রাখতে হচ্ছে না, চেতনা চিন্তা করতে হচ্ছে না, দূরত্ব তৈরি করতে হচ্ছে না, মিথ্যে কথা বলতে হচ্ছে না, কোনো ঢাকা থাকছে না কোনো জায়গাটা, সকলে সব খুশি মনে সবটুকু শেয়ার করতে পারছে। তাহলে কি হচ্ছে, মানুষ যত খোলাখুলি থাকবে তাদের মনটা তত পবিত্র থাকবে। যখনই কোনো ঢাকনা থাকছে তখন তাদের এই স্বচ্ছতা হারাচ্ছে। তো সেই স্বচ্ছতার জন্য আমাদের উন্মুক্ততা থাকা দরকার। কোনো জিনিস ঢেকে রেখে দিলে স্বচ্ছতা থাকে না, অস্বচ্ছতাই আসে।
তাই বলছি যে সবটুকু আমাদের পরিবার, আমরা সবাই সবাইকে দেখব, সবার পাশে থাকব। কখনো যেন ওই বাইরে থেকে আসা মেয়েটা কখনো না ভাবে যে আমি এই সংসারে কাজ করতে পারলে তবেই কিন্তু এদের হাসি মুখটা দেখতে পাবো, বা আমি যতক্ষণ না তাদের কিছু কিছু করে দিচ্ছি ভালো কাজ ততক্ষণ এরা আমাকে সার্টিফাই করবে না, সার্টিফিকেট দেবে না, এই ভাবনা চিন্তা না থাকে। সে হোক না, না পারুক না, ভালো রান্না করতে নাই পারুক, ভালো কাজ করতে নাই পারুক, ভালো সেবা শুশ্রূষা করতে নাই পারুক, তাকে শিখিয়ে নিতে হবে, তাকে বুঝিয়ে দিতে হবে। তাহলেই আমরা আশা করতে পারবো যে সে আর আরও ভালো নারী হবে। একটা ভালো নারী একটা ভালো সন্তানের ভালো মা হতে পারবে, আর একটা ভালো মা একটা ভালো সন্তান তৈরি করতে পারলো, সমাজ তৈরি করলো, তাকে দেখে বাকি সমাজটা শুদ্ধ হবে। আর সেইভাবে যদি অনেক নারী শক্তি একত্রে এইভাবে এগিয়ে আসতে পারে, তাহলে সুস্থ সমাজ পাবো। তাই বলছি যে কোনো নারীর জীবন যেন কখনো কষ্টের মধ্যে দিয়ে না যায়, কারণ তাদের উন্নতিতে বাধা হয়ে যাবে। আর তারা উন্নত উন্নত উন্নীত না হতে পারলে, মানে তারা উন্নত মনস্ক না হতে পারলে সমাজেরই ক্ষতি। তাই নারীরা আরও পাশাপাশি থাকো, কাছাকাছি থাকো, বেঁধে বেঁধে থাকো। নমস্কার। আপনারা অবশ্যই জানাবেন আমার মতামত আপনাদের কেমন লাগলো, শুনলে আমার খুব ভালো লাগবে। আমিও আমিও নিজের নারী হিসেবে নিজের মনে একটা জোর পাবো, এই বিষয়ে আরও লিখতে পারবো। নমস্কার।